গুড মর্নিং বন্ধুগণ, Travel with Tilak চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি এসে গেছি আপনাদেরকে এই খেজুর পাতা অন্য অন্য প্রোডাক্ট শেয়ার করতে। কাল যে দিদি আমাদের ফোন করে জানায় যে মেলায় যায়, সে বলছে লাদাখ মেলায় যাবে, কাশ্মীর। তখন আমি বললাম তুমি যাবে? তখন বলছে না, অফিস থেকে যাবে, বাংলানাটক.com, সেই অফিস থেকে যাবে। তাহলে সেই কিছু প্রোডাক্ট চেয়েছে। তখন আমরা পৌঁছালাম ঠিক 2:30 3টের সময়, সব প্রোডাক্ট ওখানে দিয়ে এলাম। দেওয়ার পরে সবাই যখন জড়ো করলাম, দেখতে পেলাম একটা জিনিস একদম নেই। কোন জিনিসটা নেই? হচ্ছে এই 4 ইঞ্চির কোস্টার, একটাও নেই। তখন দিদি সবাইকে ধমকে কি বলল, সব রকম অর্ডার আছে, এই ওয়াল প্লেট আছে, ট্রে আছে, প্লান্টার আছে, কলমদানি আছে, সব কিছুই আছে, খালি 4 ইঞ্চির কোস্টার কেউ বানায়নি। আমরা এতগুলো এখানে 40 থেকে 45 জন আছি শিল্প, কিন্তু কেউ 4 ইঞ্চির কোস্টার বানায়নি। তখন সবাইকে ধমকে বলল এখন থেকে বানাও, বলছে কাল সকাল 6:30টার গাড়িতে যাব আমি, যে যেটা পারো বানাও। তখন আমাকে একটু চাপ দিয়ে বললো যে জানো কি, তুমি তো একটু স্পিডে কাজ করতে পারো, তুমি এক সেট বানাও। তখন আমার মনে মনে একটু কেমন মনে হলো যে আমাকে বলছে স্পিডে বানাও, তাহলে আমি স্পিডেই বানাই। তখন আমি 4 ইঞ্চির কোস্টার কিন্তু আমি 2 সেট বানিয়ে ফেললাম। তা আমি এসে পরে 3:30-এর সময় বসেছি। 3:30-এর সময় বসার পরে একদম আমি 4:30 5টার সময় একবার ব্রেক নিয়েছি, আধ ঘন্টা বাড়ির কাজ ঝাঁট, এমনি সন্ধেবাতি দেওয়ার জন্য, জল আনার জন্য, ঠিক আধ ঘন্টা আমি তখন সময় নষ্ট করেছি। তারপরে আবার আমি বসে গেছি, কারো কথা শুনিনি। বসে যাওয়ার পরে একদম 8:30টার সময় উঠেছি। 8:30টার সময় উঠে পরে শুধু একটু ব্রেক নিয়েছি, শুধু রুটি আর তরকারি করার জন্য। তারপরে রুটি তরকারি করার পর আবার আমি বসে গেছি। সেদিন আমি মানে রাতে একদম কাউকে খেতে দিইনি। গেল রাতে আমার বড় মেয়ে সবাইকে খেতে দিয়েছে। আমি এমনকি যেখানে কাজ করেছি সেখানেই বসে আমি খেয়েছি কালকে। তারপরে একদম রাত 12টা পর্যন্ত একভাবে বানিয়েছি। এখন বাজে সকাল 6টা। তাই 6টার সময় উঠে পরে ভাবলাম যখন আধ ঘন্টার সময় আছে আমার হাতে, আমি একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করে নিই এই পোস্টারগুলো, নতুন ডিজাইন। একবারে আমার চ্যানেলে যারা দেখবে তারা দেখে বলবে যে কেমন হয়েছে জিনিসটা। এই হচ্ছে সবাই ঘাস, মানে আমরা যেটা বলি গ্রামের মানুষ বাবই ঘাস আর খেজুর পাতা। এই বাবই ঘাস আর খেজুর পাতার এই সুন্দর সুন্দর পোস্টার। এই যে কোস্টার, এটা হচ্ছে ঘন সেলাই। এই কোস্টারটা দেখুন একদম খেজুর পাতা দিয়ে মোড়ানো আছে, একদম ঘাস কিন্তু একদম দেখতে পাওয়া যায়নি। আর এই কোস্টারটা দেখুন পুরোপুরি ঘাসটা দেখতে পাওয়া যাচ্ছে, পাতাগুলো দূরত্ব দূরত্ব সেলাই আছে।
তাই না? কিন্তু এই কোস্টারগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা সকালবেলায় বানিয়েছি। খুব শীত করছে, তাও আমি বলি না, আমার বন্ধুদের সঙ্গে একটু আমি শেয়ার করবো এই জিনিসগুলো। এই জিনিসগুলো একেবারে নতুন আমি বানালাম, আগে অনেক বানিয়েছি কিন্তু আপনাদেরকে তো দেখানো হয়নি, তাই আপনাদের কাছে এটা নতুন। তাই আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good morning.